নমস্কার, আমি আরজি। প্রত্যেকেই ভালো আছেন বন্ধুরা আশা করি। বন্ধুরা, আজকে যেই ঘটনাটি আপনারা শুনবেন সেটি আমাদের সাথে শেয়ার করেছে আমাদের এক প্রিয় বন্ধু, এবং এই ঘটনাটি শুনে আমাদের নিজেদেরও খুব ভালো লেগেছে। ঘটনাটি আপনারা শুনে দেখুন, আপনাদেরও আশা করি ভালো লাগবে। সুদীপদা আপনাদেরকে ঘটনাটি শোনাচ্ছেন, এবং ঘটনাটি শুনে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক, একটি শেয়ার, আর যারা নতুন শুনছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। শুরু হচ্ছে আপনাদের জন্য আজকের এই ঘটনা। ঘটনাটি শুনুন এবং কমেন্টে অবশ্যই জানান আপনাদের ঘটনাটি কীরকম লাগলো। শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station.
নমস্কার বন্ধুরা, আর আজকে যে ঘটনাটি শোনাবো সে ঘটনাটি হচ্ছে আমাদের এক সাবস্ক্রাইবারের। ওনার নাম প্রসূন মণ্ডল। উনি এখন বর্তমানে কলকাতায় থাকে, কিন্তু ওনার গ্রামের বাড়ি বাংলাদেশ বর্ডারে কোথাও একটা। তো বাংলাদেশ বর্ডারের খুব কাছাকাছি, এবং উনি গ্রামের নামটা বলেননি অনিবার্য কারণে। আর উনি একটা নাম বলেছেন এখানে, সে নামটি হচ্ছে বনগাঁ বর্ডার। উনি বলছেন বনগাঁ বর্ডারে ওনার বাড়ি। তো ওনার তখন বয়স হচ্ছে 14 কি 15, মানে বহুদিন আগের ঘটনা আর কি। তো উনি ঘটনাটা হচ্ছে ওনাদের গ্রামের কাছাকাছি একটি আমবাগানের। তো আমবাগান যারা গ্রাম সাইডে গেছেন তারা দেখেছেন যে আমবাগানে আমাদের এখানে কলকাতায় যেরকম কয়েকটা আম গাছ পুঁতলেই ব্যাস হয়ে গেল, সেরকম কিন্তু গ্রামে নয়। গ্রামের আমবাগান কয়েক বিঘে বা কয়েক মানে কি বলবো 10-12 বিঘে বা 20 বিঘেও হতে পারে। প্রচুর বড় বড় আমবাগান আছে, বিশেষ করে নর্থ বেঙ্গলে আরও বেশি আছে, যারা নর্থ বেঙ্গল গেছেন তারা জানেন। তো আমবাগানের এই যে কনসেপ্টটা, মানে এই যে উনি আমবাগানের ঘটনাটা বললেন, তো আমবাগানে কি হতো যে ওই আমবাগানের একটা বদনাম ছিল যে রাত্রিবেলা ওই আমবাগানে কেউ যেত না, এবং আমবাগানের মানে বড়রা বারণ করতো, বাচ্চাদের কিছুতেই যেতে দিত না। এবং বাচ্চারাও তো 14-15 বছরের বাচ্চা, তাদেরকে যেটা বারণ করা হবে তারা সেটাই করতে চাইবে, তারা তাদের একটা উৎকণ্ঠা হতো যে ওখানে কি আছে। এবার অতদিন আগের ঘটনা, ওরা বাচ্চারা একদিন ঠিক করলো, আমাদের এই প্রসূনবাবু এবং ওনার বন্ধু বান্ধব যা ছিল সব একদিন ঠিক করলো যে রাত্রিবেলা যাত্রাপালা দেখতে যাব বলে আমবাগানে যাবে, মানে কোনো একটা স্কুল মাঠে যাত্রাপালা হচ্ছে সেটা দেখতে যাবে বলে আমবাগানে যাবে। তো জেনারেলি যাত্রাপালা আমরা যতদূর জানি শীতকালে হয়, এবং শীতকালে গ্রাম সাইডে একটু রাত মানেই নিশুতি রাত একেবারে।
তো রাত্রির 8টার সময় ওরা আমবাগানের একটা পয়েন্টে, মানে আমবাগানের সামনে একটা পয়েন্টে মিট করবে এরকম ঠিক করলো। যথারীতি যা হয়, বাড়ি থেকে টর্চ বা এ ধরনের জিনিস নিয়ে আসলে সন্দেহ হবে, কারণ এতদিন যদি মেন রোড দিয়ে যায় তাহলে তো টর্চ লাগার দরকার নেই। ওর জন্য কেউ বাড়ি থেকে টর্চ বা কোনো সরঞ্জাম নেয়নি। তারা যথারীতি ওই জায়গায় মিট করলো এবং বাড়িতে বলে এসছে সবাই যে আমরা যাত্রাপালা দেখতে যাচ্ছি। গ্রাম সাইডে রাত্রির 8টা মানে সেই রাত্রি 2টোর মতো, এটা উনি একটা ইয়েতে টেনেছেন। তো সেখানে ওরা আমবাগানের সামনে মিট করে আমবাগানে ঢুকলো। কিছু দূর যাওয়ার পরে যত ভেতর দিকে যাচ্ছে, এমনিতেই ওই জায়গাটায় যেতে দিত না বড়রা, এর জন্য বাচ্চাদেরও কোনোদিন সেরকমভাবে যাওয়া হয়নি। হয়তো আমবাগান জানে, কিছুটা চেনে, কিন্তু ভেতরে কোনোদিন ঢোকেনি এরা। তো যত দূর যাচ্ছে আস্তে আস্তে জায়গাটা ডেন্স হয়ে আসছে। ওদের হাতে কোনো টর্চ ছিল না, তবুও হালকা চাঁদের আলো ছিল, সেই চাঁদের আলোতে মোটামুটি এগিয়ে যাচ্ছে ওরা। এগিয়ে যেতে যেতে একটা জায়গায় গিয়ে সে পোকামাকড়ের প্রচণ্ড আওয়াজ হচ্ছে চারিদিকে, এবং কিছু কিছু পাখি ডাকছে, রাতের পাখি। একটা মানে কি বলবো, একটা সাংঘাতিক পরিবেশ। তো সেই পরিবেশের মধ্যে ওরা ভেতরে গিয়ে দেখলো যে একটা ঘর, এরম ঘর তো কোনোদিন আছে বলে ওরা শোনেনি, কিন্তু অদ্ভুতভাবে দেখলো একটা পোড়ো ঘর মতো আছে। সেই ঘরের কথা কোনোদিন ওরা শোনেনি। এবং ওরা বাইরে থেকে একটা ডিসিশন নিয়েছিল যে ওরা কেউ কারোর নাম ধরে ডাকবে না, মানে যতই যাই হোক না কেন কেউ কারোর নাম ধরে ওখানে ডাকবে না। নাম ধরে ডাকলেই কিন্তু মানে নোটিসড হয়ে যাওয়ার একটা ব্যাপার আছে, যদি আশেপাশে অন্য কেউ থাকে সে বুঝতে পেরে যাবে নাম ধরে ডাকলে, গ্রাম সাইডের ব্যাপার। তো ওই জন্য নাম ধরে ডাকবে না, যদি কোনো অসুবিধা থাকে শীষ দেবে। এবার ওরা যখন ওই ঘরের কাছাকাছি হয়ে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে, তখন হঠাৎ করে পিছন থেকে একটা শীষের আওয়াজ আসলো। কিন্তু শীষ দিল কে? শীষ তো দেওয়ার কেউ নেই। ওরা আশেপাশে দেখলো সব বন্ধুরাই এক জায়গায় আছে, তাহলে শীষ কে দিচ্ছে? এবং সেই শীষের আওয়াজ আস্তে আস্তে জোরালো হতে শুরু করলো। সেই সময় তো মানে সেই শীতকালের মধ্যেও এদের সব ঘাম ছুটে গেল, ভয়ের চোটে পিঠ দিয়ে শিরদাঁড়ার ওপর দিয়ে একদম মানে ঠান্ডা স্রোত নেমে যাচ্ছে, কোন দিকে যাবে বুঝতে পারছে না। তারপরে ওই ঘরের মধ্যে হঠাৎ করে দাপাদাপির আওয়াজ শুরু হয়ে গেল, মানে মনে হচ্ছে ঘরটা থেকে কেউ ধাক্কা দিয়ে বেরোতে চাইছে, এরকম একটা ব্যাপার। ঘরের মধ্যে ভালো করে কিছু দেখা যাচ্ছে না অন্ধকারের মধ্যে, কিন্তু ধমাধম একটা আওয়াজ হচ্ছে এবং দাপাদাপি শব্দ, এবং তার সঙ্গে একটা গোঙানির আওয়াজ হচ্ছে। তো ওরা তো মানে সেই ভীত সন্ত্রস্তর মতো অবস্থা, যে ওখানে কোনো গার্জেন নেই, কিছু নেই, 4-5টা ছেলে এরকম একই বয়সী। তখন তাদের মধ্যে একটি ছেলে বলল যে আমি বাড়ি পালিয়ে যাব।
তখন এরা আবার তাকে আটকে দিল। আটকে দিয়ে বললো, না না, একা বাড়ি চলে গেলে ভাববে যে যাত্রাপালা ভাঙলো না, তার আগেই বাড়ি চলে এলো। এই বলে এরা আস্তে আস্তে আমবাগান থেকে চুপচাপ বেরিয়ে এলো। বেরিয়ে এসে বাইরে একটা জায়গায় কিছুক্ষণ ওয়েট করে তারপর যে যার বাড়ি চলে গেল। কিন্তু সেই দিনের ঘটনা ওনার মনে করলেই আজও মানে ভীষণই ভয় লাগে। তার কারণ ওই ঘটনাটা কি হয়েছিল পরে উনি জানতে পারে যে ওই আমবাগানের ভেতরে একজন তান্ত্রিক থাকতেন। তো সেই তান্ত্রিক ওখানে কোনো তন্ত্রমন্ত্র করতেন, গ্রামের লোক সেটা জানে না উনি কি করতেন, কিন্তু ওই ঘর উনি বানিয়েছিলেন এবং ওইখানেই উনি থাকতেন। তারপর কোনো একটা অজ্ঞাত কারণে ওনার হঠাৎ করে অপমৃত্যু হয়। সবাই বলে যে উনি যেই ভূতের সাধনা করতেন বা যেই অপদেবতার সাধনা করতেন সেই অপদেবতাই নাকি ওকে মেরে দিয়েছে। তো যাই হোক, উনি সেভাবে মৃত্যু হয়ে যায় আচমকা। মৃত্যু হয়ে যাওয়ার পরে ওনার ডেড বডি ওখান থেকে নিয়ে চলে যাওয়া হয় এবং তারপর থেকেই ওই জায়গাটা অভিশপ্ত হয়ে গেছে। এবং ওই সন্ধ্যের পরেই নাকি অনেকেই এ ধরনের মানে অ্যাক্টিভিটির কথা শুনেছে, যদিও এরাই প্রথম গেছিল ওর ভেতরে, ওর ভেতরে কেউ যায় না, তো এরাই অনেক অ্যাক্টিভিটি শুনেছে। তো এখন ওই আমবাগানের ভেতরে ওই ঘরে কি হয়েছে সেটা উনি জানেন না। উনি তারপর থেকে আর যাননি বা বড় হয়ে যাননি সেখানে, হয়তো সেটা বিলুপ্ত হয়ে গেছে সেই জায়গা, বা যাই হোক না কেন সেটা ওনার জানা নেই। কিন্তু এই ছিল আজকের ঘটনা। এবং ওই ভেতরে যে তান্ত্রিকের আত্মা ছিল সেটা ওনারা কিন্তু পরে ঠিকই বুঝতে পেরেছে, মানে পরে আলোচনার মাধ্যমে ওরা ঠিকই বুঝতে পেরেছে যে ওর ভেতর তান্ত্রিকের আত্মাই ছিল এবং তান্ত্রিকের আত্মা মানে এদেরকে বশ করার জন্য ওরকম ছটফট ছটফট করছিল ওর ভেতর থেকে। কিন্তু শীষের আওয়াজ কোথার থেকে আসলো বা ওই ধরনের পরিবেশ কিভাবে হলো সেটা এরা এখনো বুঝতে পারেনি। যাই হোক, এই ছিল আজকের ঘটনা। আমাদের চ্যানেলটি শুনবেন, সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন। নমস্কার।